নতুন মায়েরা ৭টি খাবার খাওয়া থেকে বিরত থাকুন। একজন নতুন মাকে নানান বিষয় লক্ষ্য রাখতে হয়, বিশেষ করে বাচ্চা যখন মায়ের দুধ পান করে তখন। পুষ্টিকর খাবার খাওয়ার পাশাপাশি কিছু খাবার আছে যা মায়েদেরকে এড়িয়ে চলতে হয়। অনেক সময় দেখা গেছে এই খাবারগুলো খাওয়ার পর বাচ্চারা মায়ের দুধ খেতে চান না অথবা দুধ খেলে অসুস্থ হয়ে পড়েন। তাই মায়েদের সচেতন থাকতে হয় সর্বক্ষণ। বাচ্চাদের দুধ খাওয়ানোর সময় এমন কোনো খাবার খাবেন না যাতে বাচ্চারা অসুস্থ হয়ে পড়ে। কফি। আপনি যখন কফি বা চা পান করেন তখন ক্যাফেনের কিছু অংশ দুধের সাথে মিশে যায়। ছোট শিশুদের বড়দের মতো ক্যাফেন শোষণ করার ক্ষমতা থাকে না, ফলে ওদের পেট ব্যথা, বুক জ্বালা পোড়া, অনিদ্রা দেখা দিতে পারে। তাই বুকের দুধ খাওয়ানোর সময় কফি খাওয়া থেকে বিরত থাকুন। লেবু জাতীয় ফল। লেবু জাতীয় সকল ফল এই সময় এড়িয়ে যাওয়া উচিত। এই জাতীয় ফলে অ্যাসিড থাকে যা শিশুর বুকে জ্বালা পোড়া, পেট ব্যথার কারণ হতে পারে। এমনকি শিশুর শরীরে র্যাশ বা অ্যালার্জি দেখা দিতে পারে। আপনি লেবুর পরিবর্তে অন্য ভিটামিন সি এর উৎস যেমন পেঁপে, আম খেতে পারেন। চকলেট। এই সময় আপনার প্রিয় চকলেট খাওয়া বন্ধ রাখতে হবে। চকলেট, বিশেষ করে ডার্ক চকলেটে ক্যাফেন থাকে যা আপনার শিশুর স্বাস্থ্যের জন্য ক্ষতি করতে পারে। চকলেট খাওয়ার পর দুধ খেলে আপনার বাচ্চা যদি অসুস্থ হয়ে পড়ে তবে চকলেট খাওয়া বন্ধ করে দিতে হবে। ব্রোকলি। ব্রোকলির পুষ্টিগত গুণ অনেক, কিন্তু বাচ্চা দুধ খাওয়ানোর সময় ব্রোকলি, ফুলকপি জাতীয় গ্যাস সৃষ্টিকারী সবজি খাওয়া থেকে বিরত থাকুন। এই খাবারগুলো পেটের গ্যাস সৃষ্টি করে থাকে যা বাচ্চার জন্য ক্ষতিকর। রসুন। আপনার যদি কাঁচা রসুন বা রসুন খাবার খাওয়ার অভ্যাস থাকে তবে আজই এই অভ্যাসটা ত্যাগ করুন। রসুনের গন্ধ বুকের দুধের সাথে মিশে যায়, যা আপনার বাচ্চারা পছন্দ নাও করতে পারে। কিছু মাছ। মাছে প্রচুর পরিমাণে প্রোটিন, ফ্যাটি অ্যাসিড থাকে, কিন্তু কিছু মাছ যেমন টুনা মাছ, আঁশযুক্ত মাছ খাওয়া থেকে বিরত থাকবেন।
দুগ্ধজাত খাবার। দুধ এবং দুধ জাতীয় খাবারে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, কিন্তু শিশুরা এই জাতীয় খাবার সহজে হজম করতে পারে না। বিশেষ করে গরুর দুধের প্রোটিন, চিজ, পনির, টক দই বা অন্য কোনো দুগ্ধজাতীয় খাবার মা খেলে তা দুধের মাধ্যমে শিশুদের শরীরে চলে যায়। এতে শিশুর হজমের সমস্যা হয়, পেটে গ্যাস বা পেট ব্যথা সহ অনেক সমস্যা দেখা দিতে পারে।